গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি vlogs তোমাদের অনেক স্বাগত। তো এই এনার্জিটা এতদিন আমি দিতে পারছিলাম না, মাসির শরীর খারাপ ছিল, আমারও মন মেজাজটা ভালো ছিল না, তো আবার এনার্জিতে ফিরে এসেছি, কারণ মাসি এখন তো পুরো সুস্থ, তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছি। আর এই যে মাসি বসে আছে দেখো, ঠ্যাং ছড়িয়ে একদম বসে আছে। তো চলো, আর হোদল যেন মাসিকে কি বলছিলিস একটু আগে বল।
আন্নামাসিকে আমি এক্ষুনি রোদ্দুরে নিয়ে যাবো ছাদে, গিয়ে দড়িতে মেলে দেবো, দুটো ক্লিপ হাতে মেরে ঝুলিয়ে রাখবো। আন্নামাসি ঝুলবে। অনেকদিন ধরে বলছে রোদ্দুর পড়বে।
তো আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয়েছিল অনেকটা চাল বেঁচে গেছিলো, তো মাকে বললাম কি মা চাল বেঁচে গেছে তাহলে একটু ফ্রাইড রাইস করো। আর মা তো হেভি সুন্দর ফ্রাইড রাইস বানায়, তো মাই আজকে রান্না করছে, আমি আর করছি না, আমি হচ্ছে ঠাকুর পুজোটা দেবো, আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। দেখো এদিকে হচ্ছে চিকেনের আলু ভাজা হচ্ছে, আর মাসির জন্য এদিকে প্রেশার কুকারে ভাত হচ্ছে, কারণ মাসি ফ্রাইড রাইস অতটা ভালো খায় না, তার জন্য মাসির জন্য হচ্ছে প্রেশার কুকারে ভাত, মাসি একটু নরম নরম ভাত খায়। তো এদিকে চিকেনের আলুটা ভাজছে মা, আর দেখো চিকেন এখানে ধোয়া পুরো রেডি করা, আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসের চাল ভেজানো। এই যে আমার মাম্মি এখন রান্না করছে, কিছু জ্ঞান দাও
কি বলবো,
যে আমাকে দিয়ে রান্না করায় খালি।
হ্যাঁ তো করাসি, সবাই দেখে তো ভিডিও। বিশ্রাম নেই মায়ের।
মা আসলে আমার রান্না ছুটি। কি গো তোমরা কি রান্না করছো আর খাচ্ছ নাকি? হ্যাঁ,
যার যার খিদে পাবে সে খেয়ে যাও।
বুফে সিস্টেম, সব রান্না করছে আর খাচ্ছে। ওই দেখ, আমাদের কেউ ডাকার প্রয়োজন মনে করেনি।
বললাম তো খাবি আয় মামা, তাই বলে।
আমার বোনকেও দিয়ে দিয়েছে মাংস। কেমন হয়েছে মাংস?
হেভি
এমন ভাবে বলছে না আমি রান্না করেছি। তো দেখাই চলো মাংসটা তোমাদের কেমন হয়েছে। এই যে জল দিলা কেন মা? কষা কষাই তো হতো।
এই কষা হয়ে যাবে তো, আলু তো টানবে না।
এরকম হয়েছে কালারটা, খুবই টেস্টি।
আলু
তুমি এখানে বসে খাচ্ছ? তুমি তো একবার দিলে না আমাকে।
বলেছি, তুমি না খেলে কি করবে?
বলেছে
খাবে?
এই যে মাসি এসছে দেখো, মাসিকে দেখতে। তুমি কি সেলফি নিচ্ছ? কি করছো?
হচ্ছে না, আমারটা আসছে না, হেভি হচ্ছে
সেলফিটা আসছে না?
না, আসছে।
খাবে তুমি একটা?
হয়ে গেছে তো।
এদিকে দেখো দুজনেই মিলে আমাকে খাওয়াচ্ছে।
আর মাসি এতদিন মাংস খায়নি, তার জন্য মাংস দেখে বলছে কি তাড়াতাড়ি করে বলছে আমাকে একটু মাংস দে। তবে স্নান করে পুজো দিয়ে উঠলাম। আর দেখো চন্দনের টিপ পরেছি, গবলু বাবাকে পরালাম চন্দন, তার জন্য আমিও একটু পরে নিচ্ছি। আর মা এখন খাবার বাড়ছে, বাবা আসলো এই মাত্র। আর বলো না, এই আধার কার্ডের লিঙ্কের জন্য কতবার যে আমাদের ঘুরতে হচ্ছে তার কোনো হিসেব নেই। আগে তো কতদিন গেলাম হলো না, তো আজকে ও আবার পোস্ট অফিসে গেছিল, সেখান থেকে বললো কালকে সকাল 7টার সময় গিয়ে লাইনে দাঁড়াতে। এবার 7টার সময় লাইনে দাঁড়িয়ে 10টা সময় পোস্ট অফিস খুলবে, ততক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, তারপর আবার কখন আসবো কোনো ঠিক নেই। তো আমাদের তো পোস্ট অফিসে মানে ইয়ের লিঙ্ক এখনো করা হয়নি আধার কার্ডের, এই নিয়ে শুধু ছোটাছুটি করতেই হচ্ছে। মানে এইসব যে কি ঝামেলা, আর এই ঝামেলা ভালো লাগছে না। তো আবার লিঙ্ক করতে যেতে হবে কালকে, তো দেখা যাক কি হয়। মানে অনেক লাইন পড়ছে নাকি, কি করবো জানি না। মারও হয়নি, আমার হয়নি, ওদের সবার হয়ে গেছে, মিষ্টির হয়ে গেছে, ওর হয়ে গেছে, বাবার হয়ে গেছে, সবার হয়ে গেছে, শুধু আমার আর আমার মারটা বাকি। তো আমার যেহেতু সেই কারণে আমার বর অতটা আর ইয়ে করছে না, মানে নিজের হয়ে গেছে তো, ওই জন্য আমারটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই ওর।
আমার আর মেয়েরটা হয়ে গেছে আবার।
হ্যাঁ, তোমার মেয়েরটা হয়ে গেছে, তোমার আর মাথা ব্যথা নেই। আমার কবে হয় হোক গিয়ে, না হলে না হোক, আমাকে ইন্ডিয়া থেকে বাইরে বার করে দেবে। ওর আর কোনো মাথা ব্যথা নেই ওসব নিয়ে। ওর আর ওর মেয়েটা তো হয়ে গেছে, আবার কি মেয়েটা তো থাকবে, আমাকে যেখানে পাঠায় পাঠা। ওই দেখো বাবা মিষ্টি এনেছে, এখন মিষ্টি খেতে বসেছে। আমার মানে এইসব নিয়ে দেখো কোনো মাথা ব্যথাই নেই যে আমি এত কিছু বললাম, কোনো কথাবার্তা কিছু নেই, এখন মিষ্টি খেতে বসে পড়লো। দেখো
শ্বশুর মশাই মিষ্টি নিয়ে এসছে।
তুমি আমার আধার কার্ডটা ঠিক করো না কেন গো?
করে দেবো।
করবে তো সে, আমি বহুত জীবন ধরে শুনছি করবে, কবে করবে?
কাল করে দেবো।
ভাত করিস নেই?
না আজ ফ্রাইড রাইস। কেন তুমি ভাত খাবা?
ফ্রাইড রাইস
লুঙ্গি পরো।
প্যান্টটা ঢিলা, লুঙ্গি পরুম কি?
তো চলো খেয়ে নিই, অনেকটা বেলা হয়েছে, এখন 2:45 বাজে, সবে বাবা আসলো, এখন খাবো, খিদে পেয়েছে। মাসি এনেছে কোল্ড ড্রিঙ্কস, তো ভালোই হলো, কোল্ড ড্রিঙ্কস দিয়ে ফ্রাইড রাইস ভালোই লাগবে। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি মাসি শুয়েছিল, শুয়ে এখন হচ্ছে মাসি বাড়ি চলে যাচ্ছে। চলো মাসিকে এগিয়ে দিয়ে আসি। মাসিকে দুপুরবেলা ড্রেসিংও করে গেছে, ড্রেসিং করে তারপরে এখন মাসি চলে যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা।
আর কিছু দরকার হবে না।
ধুলোবালি লাগাবো না, মিষ্টি উপরে ধুলো লাগাবো না, পা ভাত যেরকম করতে বলেছে অল্প অল্প করো।
হ্যাঁ, পা ভাজছে আজকের জন্য দেখলাম লোক হয়ে গেছে।
মাও চলে যাচ্ছে। মাকে বলছিলাম সরস্বতী পুজো অবধি থাকতে, তা মা আর থাকলো না, চলে
আজকে ভাজছে না, পুরো লোক হয়ে গেছে।
টাটা।
যাচ্ছে।
ওরকম টেনে টেনে হাঁট।
আসি।
ও দিতে যাচ্ছে ওদের।
চলে গেলাম দুর্গা দুর্গা।
হ্যাঁ আসো।
এদিকে মামা সাইকেল নিয়ে যাচ্ছে।
ডিজেলের সাইকেল।
হ্যাঁ মিষ্টি, চ আমরা চলে যাই, ঠান্ডা ঠান্ডা লাগছে। এই দুদিন ধরে আবার ঠান্ডাটা পড়েছে, দুদিন না বেশ 3-4 দিন ধরে এবার একটু ঠান্ডাটা পড়েছে আবার।
ঠান্ডা পড়েছে,
ঠান্ডা পুরো চলে গেছিল, আমি তো কম্বল টম্বল সব তুলে দিয়েছিলাম। তা 3-4 দিন ধরে আবার ঠান্ডা পড়েছে, আবার কম্বল নামিয়েছি। গেটটা দিয়ে আমি চলে গেলাম। তো বাবার একটা কাজ ছিল, বাবা একটু আগে চলে গেছিল, তখন আর তোমাদেরকে দেখাতে পারিনি, বাবা চলে গেল। আর মা, মাসি আর মামা একটু পরে গেছে, সন্ধ্যা সন্ধ্যার দিকে তোমাদেরকে তো দেখালে আমি। ওরা একটু চা টা খেয়ে তারপরে গেছে। আর মাসিকে আমি বলছিলাম যে 2-3 দিন থাকার কথা, একটু ড্রেসিং করলে ভালো হতো। তো মাসি বললো কি আর আমার ভালো লাগছে না, একটু বাড়ি যাই, অনেক দিন তো বাড়িতে ছিল না, ওই জন্য বাড়ির জন্য ওনার একটু মনটা টেনেছে। তাই আমি আর জোর করলাম না, মাসি বললো ওখান থেকে ড্রেসিং করিয়ে নেবে, তো ওই জন্য চলে গেল মাসি। আর বাড়িটা আজকে ফাঁকা ফাঁকা লাগছে, মা ছিল এতদিন, তারপরে মাসিও 2-3 দিন মতন ছিল, এতদিন তো হসপিটালে ছিল, তারপর 2-3 দিন আমার বাড়িতে ছিল, মামা এসেছিল, মামা ছিল, তো অনেক লোকজনই ছিল। তো বাড়ি থেকে সবাই চলে গেছে একসাথে, এখন বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো ওরা চলে যাওয়ার পরে আমি পুরো বিছনা টিছনা সব গুছিয়ে নিলাম, নিয়ে এখন বসেছি। আর এখন বাজে হচ্ছে রাত 9টা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো, যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।